Hi friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো যারা নতুন আছো আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর শুরু থেকে দেখো, প্লিজ স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমরা যাচ্ছি সবাই মিলে বাংলাদেশের বর্ডার দেখতে, আর ওখানেই মেলা হচ্ছে, মেলা দেখতে। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ দুই দিকেই মাঠ, মাঠের মাঝখানে রাস্তা, মাঠের মাঝ মাঝখান দিয়ে যাচ্ছি। আর এটাই হচ্ছে বর্ডারের রাস্তা, বাংলাদেশ বর্ডারের রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল, হাই স্কুল ছিল। এই স্কুলেই আমরা পড়াশোনা করেছি। দেখে নাও ভালো করে সবাই। আগামী দিনে আমার ছেলে মানে আমার ছেলেও এই স্কুলেই পড়াশোনা করবে। গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে বলো কমেন্টে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই দেখো দেখতে পাচ্ছ মেলার বাইরে আছি, মেলার ভিতরে এখনও ঢোকিনি, আমরা সবাই বাইরে দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। কাঠের জিনিস, এখানে কাঠের জিনিস পাওয়া যায় মেলাতে, সব রকম জিনিসই পাওয়া যায়। মেলার দোকানগুলো প্রায়ই বন্ধ, প্রায় মানে সবই বন্ধ। সবে আজকে খুলছে মেলাটা। যতটুকু দেখাতে পারবো দেখাচ্ছি তোমাদের, সবাই দেখতে থাকো। কত সুন্দর সুন্দর খাট দেখো।
চলো মেলা ঘোরা হয়ে গেছে, ফুচকা খেলাম, তারপর দোলনায় উঠলো, আর কি খেলাম, অনেক কিছু নেওয়ার ছিল সেগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি বর্ডারের দিকে, বাংলাদেশের বর্ডার দেখতে আর তোমাদেরও দেখাতে। চলো আমার ছেলে আগে আগে যাচ্ছে, যদি পুলিশ থাকে ও আগে ঠেকাবে আমাদের, ওর জন্য ও আগে আগে যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে সবাই গেছে ওদিকে, আমরাও যাব। এই যে ফার্স্ট মানে বর্ডারে ফার্স্ট আসলাম আজকে, কোনোদিন আসিনি, আজকে আসলাম। ঢুকতে দিল, পুলিশ কাকু দাঁড়িয়েছিল সামনে, এক কথাতেই ঢুকতে দিল। এই যে দেখতে পাচ্ছ কাঁটা তারের যে তারগুলো থাকে না, ওদের বর্ডারের ধারগুলোতে দেওয়া থাকে, কাঁটা তার দেওয়া আছে। তো বেশি দূর যেতে মানা করছে, তার জন্য বেশি দূর গেলাম না, অল্প একটু গিয়ে অল্প একটু ভিডিও বানিয়েছি।
Whoa! Whoa!
আর ঘুরতে ঘুরতে সব ঘোরা দেখা হয়ে গেছে শেষের দিকে। এবার সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব। আর টোটো পেয়ে গেলাম, টোটো দাঁড়িয়েছিল, টোটো পেয়ে গেছি। রাতও হয়ে গেছে, যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।